সুন্দর চুল পেতে হলে অবশ্যই এই জুসটা আপনাদের প্রত্যেককে খেতে হবে, হেয়ার ফলের সমস্যাও মিটে যাবে। আমরা কম বেশি প্রত্যেকেই চুলের সমস্যা নিয়ে ভুগছি। তো এখন তো শীতকাল, প্রচুর হেয়ার ফল হচ্ছে। তো আমার কিন্তু হেয়ার ফলটা অনেক কমে গেছে, তার জন্য আপনাদেরকে সুন্দর একটা টিপস দিচ্ছি, আপনারা ফলো করবেন প্রত্যেকেই, তাহলে দেখবেন একদম পনেরো দিনের মধ্যে হেয়ার ফল বন্ধ হয়ে যাবে। তো কি কি আমি হেয়ার ফলের জন্য করি পুরোটাই আপনাদের দেখাচ্ছি। আমার হেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। দিন একটা গ্রিন জুস খায়, তো তার জন্য কি কি লাগবে পুরোটাই নিয়ে নিয়েছি। তো এই যে এখানে একটু গাজর, এটা একটু বিট, একটু পালং শাক, একটু পুদিনা পাতা আর একটু ধনে পাতা, আর এখানে নিয়েছি একটু আদা আর কয়েকটা কারি পাতা হলে খুব ভালো হতো। তো আমি এটা এবার মিক্সিতে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। একে একে সবগুলো দিয়ে নিই, দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিই। পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমার কাছে ছোট স্ট্রেনার নেই, তাই এই যে বড় স্ট্রেনার করে ছেঁকে নিলাম। এবার আমি এটা হাত দিয়ে একটু বার করে নিচ্ছি জুসটা। জুসের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর এই যে একটু লেবু দিয়ে দেব। জুসটা রেডি হয়ে গেছে, তো আমি খেয়ে নিই। আর ব্লগটা আর বড় করব না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আর এটা যদি আপনারা মেনটেন করতে পারেন, পনেরো দিনেই বুঝতে পারবেন যে আপনাদের হেয়ার ফলের সমস্যা অনেক কমে গেছে। তো সুন্দর চুলের রাজ আর এই যে জুস। সুন্দর চুল পেতে হলে অবশ্যই এই জুসটা আপনাদের প্রত্যেককে খেতে হবে, হেয়ার ফলের সমস্যাও মিটে যাবে।